মুর্শিদাবাদ জেলার নবগ্রামের কালীতলা এলাকায় ইলেকট্রিক শর্ট সার্কিটে মৃত্যু হলো এক 12 বছরের শিশু। মৃতের নাম অত্রিক্স মণ্ডল। তার বাড়ি নবগ্রাম এলাকায় এবং সে স্থানীয় এক বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর ছাত্র ছিল। স্থানীয় সূত্রে জানা গেছে, মঙ্গলবার দুপুরে যখন পরিবারের কেউ বাড়িতে ছিল না, তখন বাড়ির ভেতরে খেলার সময় ইলেকট্রিক শর্ট সার্কিটে জড়িয়ে পড়ে অত্রিক্স। দীর্ঘ সময় সাড়া না পাওয়ায় তার দাদু খোঁজ করতে গিয়ে দেখে সে মেঝেতে অচৈতন্য অবস্থায় পড়ে রয়েছে। তড়িঘড়ি তাকে নবগ্রাম প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এই খবর পেয়ে নবগ্রাম থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য নিয়ে যায়। এই ঘটনায় গোটা এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। প্রতিবেশীরা জানিয়েছেন, অত্রিক্ষ অত্যন্ত মেধাবী ও শান্ত স্বভাবের ছেলে ছিল। অল্প বয়সে তার এমন মর্মান্তিক মৃত্যুতে সকলেই শোকস্তব্ধ। নবগ্রাম থেকে শুভ ঘোষের রিপোর্ট, Doinik Bangla News.
ঘটনাটা?
ঘটনাটা আমি জানি না, বলতে পারবো না। আমি এই দুবার তিনবার ডাকতে এসেছিলাম, তার খিল লাগাছিল, গেট লাগাছিল, পাইনি।
একটু জোরে বলুন।
নিয়ে ওই একজন পাশের বাড়ির একজনকে বললাম যে উপর দিয়ে গিয়ে ঘরটা খোলো তো। তখনই এসে আমাকে ওই বললো না, এই গেটটা খুলে দিলে তখন দেখছি তো ওই অবস্থা।
কি কি হয়ে পড়েছিল?
ওই এমনি হয়ে সাথিয়ে পড়েছিল।
কি করে মারা গেছে আপনাদের কি মনে হচ্ছে?
আমি কী করে জানবো?
কারেন্টের শর্ট লেগে।
আপনার নাম?
আমার নাম চন্দ্রানী খাঁ, আমি আর দিদা।
আপনি কে হচ্ছেন?
না, আমি কাজে গিয়েছিলাম, ও শুনছি নাকি কারেন্টের শর্ট লেগে মারা গেছে। আমি কাজ থেকে এসে হসপিটাল গিয়েছিলাম।
হঠাৎ করে কি করে কারেন্টের শর্ট লাগলো?
ও বাড়িতে একা ছিল, ওর মা কাজে চলে গেছিলো। ওই চারিদিকে দরজা কবাট লাগা, কেউ দেখতে পায়নি। এই কতবার এসছে মা দরজা কবাট ঠকঠকিয়েছে, পায়নি। দিয়ে পাশের বাড়ি একজনকে ডেকেছে, ওর জেঠুকে। দিয়ে জেঠুকে ডেকে খোলা করিয়েছে, তো দেখছে ওই কারেন্টের অবস্থায় পড়ে আছে।
তারপরে কোথায় নিয়ে গেছিলেন?
তারপরে হসপিটাল নবগ্রাম।
হসপিটালে ডাক্তারবাবুরা কি বললেন?
তখন ডাক্তারবাবুরা জবাব দিয়ে দিয়েছে।
আপনার নাম?
মনিকা গুপ্তা খান।